আমরা এই মুহূর্তে রয়েছি দমদম পার্কে। গতকাল আমরা ঠিক যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানেই এই ধরনের লেখা we want justice, এই ধরনের লেখা রাস্তার উপর লেখা হচ্ছিল। স্থানীয় পুজো কমিটির তরফ থেকে যেটা বলা হচ্ছে যে এটা দমদম পার্ক যুবকবৃন্দ সেই পুজো কমিটির এক্সিট, এখানে সেই পুজো কমিটির পক্ষ থেকে তারা স্টল বসান। এই নিয়েই পুজো কমিটির সঙ্গে যারা ওখানে লিখছিলেন তাদের একটা বচসা হয়। এখনো বিভিন্ন জায়গায় ওই লেখা রয়েছে। দমদম পার্ক চত্বরের বিভিন্ন পুজো কমিটির যারা উদ্যোক্তা, দমদম পার্ক তরুণ দল, তরুণ সংঘ, ভারত চক্র, যুবকবৃন্দ, প্রত্যেকটা সার্বজনীন অর্থাৎ প্রত্যেকটা পুজো কমিটির যারা কর্মকর্তা তারা এখানে এসেছেন। আরও অনেক পুজো কমিটির কর্তারা রয়েছেন এবং প্রত্যেকের যেটা বক্তব্য যে প্রতিবাদ হোক, কিন্তু সেটা কোনোভাবেই উদ্দেশ্য প্রণোদিতভাবে পুজোর ঠিক বাইরে এমন একটা জায়গায় করা উচিত না যেখানে পুজোর যে অ্যাম্বিয়েন্স সেটা বিঘ্ন ঘটছে। ক্যামেরায় শান্তনু দত্তের সঙ্গে ময়ূখ ঠাকুর চক্রবর্তী, ABP Ananda, কলকাতা।
অর্থাৎ প্রতিবাদ জানাতে গেলে সেখানে বাধা দেওয়ার অভিযোগ, তৃণমূল কাউন্সিলরের নেতৃত্বে এই ঘটনা ঘটেছে এমনটাই অভিযোগ। We want justice লেখা যাবে না বলে বাধা দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠছে। যদিও তার বক্তব্য, অর্থাৎ ওই কাউন্সিলরের বক্তব্য যে প্রতিবাদে আপত্তি নেই, কিন্তু লেখার জন্য অন্য জায়গা আছে, এখানে কেন? বাম বিজেপি উদ্দেশ্য প্রণোদিতভাবে এসব করছে এমনই দাবি করছেন উদ্যোক্তারা। এলাকার মানুষ কি বলছেন শোনাবো।
এই লেখাটা দেখলে নাকি অনেক পুজো ওরা করতে পারবে না, আসবে না লোকজন। বাট ওরা এখানে একটা স্টল দেয়, সেই স্টলের ওদের অনেক অসুবিধা, যেখানে বললো ওরা আর কি যে স্টল দেবো, স্টলটা চলবে না, এই অনেক কথাই বললো। কিন্তু হঠাৎ করে এই ঝামেলাটা শুরু করলো। আমরা প্রথমে শান্তিপূর্ণভাবেই লিখছিলাম, তখন আমাদের কোনো ঝামেলা ছিল না। হাটে যখন ট্রেনে এসছে, কেউ হয়তো ইনফর্ম করেছে আমরা এখানে এসব লিখছি, সেই জন্য ওরা আসলো, এসে ঝামেলাটা শুরু করলো।
গিয়ে দেখি সেখানে একটা রণক্ষেত্রের চেহারা, এবং রণক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে যুযুধান দুটো পক্ষ থাকে, কিন্তু এখানে একটা পক্ষই এতটাই মারমুখী যেখানে অন্য পক্ষ সেটা তৃণমূলের কাউন্সিলর, দক্ষিণ দমদম পৌরসভার 28 নম্বর ওয়ার্ডের বিশ্বজিৎ প্রসাদ এবং কাউন্সিলর এবং অজিত বলে তার সহযোগী, কিন্তু বাকিদের আমি নাম জানি না। তারা একেবারে মারমুখী রে রে করে আসছে এবং আমার কাছে কিছু কিছু কথা কানে আসছে, হাত কেটে রেখে দেবো, বেরিয়ে যাও, বেরিয়ে যাও, এখান থেকে চলে যাও, ধাক্কাধাক্কি, গায়ে হাত।
শুনুন, আমরা যখন রাত্রি 10:30 বাজে যুবকবৃন্দ এখানে এরা এসে দেখে তাদের যেখানে স্টল হবে বা গেট বাঁধবে সেইখানটায় ওখানে কিছু লেখালেখি হচ্ছে। তো দেখছে সাধারণ লোক না, যারা সিপিএম আর বিজেপি দুজন মিলে এখানে লেখালেখি করছে। তখন তারা বলে তোমরা কেন এখানে লিখছো, এখানে তো আমাদের স্টল হয়, এখানে লিখো না। তখন ওরা বলে না আমরা লিখবো। অনেকবার রিকোয়েস্ট করে, তখন তাকে বলা হয়, তখন তাও শোনে না। আমি দমদম তরুণ দলের সেক্রেটারি, আমি এই অঞ্চলের পৌর প্রতিনিধি। তারপরে আমাদের সঙ্গে ওদের একটি এখানে নাগের বাজারে দু চারটে সিপিএমের লোক, যারা হারমাত বলে পরিচিত, সঞ্জয় নামও বলে দিচ্ছি, তার নামে অনেক ক্রিমিনাল রেকর্ড আছে, তাকে দেখা যায়। তখন লোকে দমদম পার্কে লোকেরা প্রশ্ন করে তুমি এখানে কি করছো, তুমি তো দমদম পার্কের লোক না। তখন বলে আমি ও আমাকে ডেকেছে, আমি এসছি, আমি একটু লেখালেখি করছি। তখন ওকে একটু তাড়া করে, তখন একটু বসতা হয়, তারপর ওনারা চলে যায়।
পুলিশ টুলিশ কিছু এসেছিল?
না, পুলিশকে বলা হয়নি। কোনো জাজ বেরিয়ে যদি দেখে একটা থিম অন্য হয়েছে, গিয়ে দেখে we want justice লেখা আছে, আমরা এই we want জাস্টিসের বিরুদ্ধে নয়।